যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাথাল মনের ভেতর সাত ভাব ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত বিতান যেই না তুমি দুচার কলি গে উঠবে আপন মনে দেখেবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সঙ্গোপনে স্নিগ্ধ আলুর ধারায় ধুইয়ে দেবে তার কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছো কেন ফুরিয়ে গেছো থাকছো কেন বন্ধ ঘরে ফুটবে গো ফুল ফুটবে তোমার সকল কাটা ধন্য করে বুকের মধ্যে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কার না থাকে কার না থাকে তাই বলি কি শূন্য সবই সামনে আদিগন্ত ভূমি মাথায় দে রবি চলো সেই আশীর্বাদে জীবন জয়ের মহৎস হবে তাপস নিঃশ্বাস বায় মোমোর সোড়া বিলীন হবে